এই যে দেখতে পাচ্ছেন যে আজকেরা উনি লতি কাটিছে, লতির সাইজগুলো দেখতে পাচ্ছেন বারো মন পর্যন্ত। এই আপনার কত বললেন যে আজকে কত পরিমাণ লতি কাটতে পারতেছেন?
বারো শতক জমিতে আমার তিন মন পার হবে। এই চতুর্থ কাটা চলতেছে চারবার।
চতুর্থ কাটা
জি,
বারোশো থেকে তিন মন আজকেরা। বাহ, ভালো তো। এই যে লতির কালেকশনগুলো দেখুন,
আশা করি সামনের আরো বাড়বে।
সামনে আরো বাড়বে, দিন গেলে বাড়বে, প্রতি সপ্তাহে সপ্তাহে তো কাটা হয়।
জি, গত সপ্তাহে ছিল এক মন পাঁচ কেজি।
গত সপ্তাহে ছিল এক মন পাঁচ কেজি, আর এই সপ্তাহে তিন মন।
জি জি,
সামনের সপ্তাহে আশা করা যায় কতটুকু?
সামনে থেকে আশা করা যায় চার পাঁচ মন হয়ে যাবে।
চার পাঁচ মন হয়ে যাবে। কতটুকু জায়গায়? বারো শতকে।
বারো শতক জমি
তার মানে হলো আপনার হলো কাঠাই তো হলো আপনার প্রায় এক মন করে আসতেছে।
এক মন। জি
আজকে লতির বাজার কত যাচ্ছে জানেন?
না, আমি এখন আপাতত জানি না।
আমরা বাজার থেকে আসলাম, আজকে লতির বাজার যাচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন করে, ঈদের পরের বর্তমান আজকের বাজারটা ভাটার আমতলায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তাহলে তো আপনার লাভ হয়ে গেল আজকেরা।
আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন লতি, উনি লতি কাটতেছে এই যে জমি থেকে। ওনার জমিটাও হলে এই যে দেখাইছি, এই যে দেখেন কত পরিমাণে লতি এখনো আছে, কেবল অর্ধেক কাটছে, এখনো বাকি আছে। তো যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের জমিতে আমরা ভিজিটে আসলাম, এর আগের বারও ভাইয়ের ভিডিওটা আপনাদেরকে দেখাইছিলাম, আজকেও দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, খোদা হাফেজ।